আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইসরায়েলের হাইফায় হামলা চালিয়েছে, আরও দূরে হামলার সক্ষমতা আছে বলছে ইরাকি নুজাবা। কাসেম সোলাইমানির ডানহাত হত্যার কি প্রতিশোধ নেবে ইরান? গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন পুরো অঞ্চলে বিস্ফোরণ ঘটাবে। যুদ্ধে পাঁচ লাখ সেনা হারিয়েছে কিয়েভ, সত্য তথ্য প্রকাশ করা উচিত। ইসরায়েলের বিরুদ্ধে লেবাননে ফসফরাস বোমা ব্যবহারের অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন বাহিনীর প্রত্যাহার চাই ইরাক, পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের হাইফায় হামলা চালিয়েছে, আরও দূরে হামলার ক্ষমতা আছে বলছে ইরাকি নুজাবা। দখলদার ইসরায়েলের হাইফাতে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলার পর নুজাবা আন্দোলন বলেছে তারা হাইফা থেকেও দূরবর্তী স্থানে হামলা চালাতে সক্ষম। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন নুজাবার মুখপাত্র হোসেন আল মুসাভি বলেছেন, প্রতিরোধ আন্দোলনের লক্ষ্য হল মার্কিন অশুভ পরিকল্পনা ও ষড়যন্ত্র নস্যাৎ করা, একই সঙ্গে গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞের জবাব দেওয়া। হোসাইন আল মুসাভি আরও বলেন, প্রতিরোধ সংগ্রামীরা দীর্ঘদিন ধরে এ ধরনের লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। লড়াই চালানোর সাজ সরঞ্জাম হাতে রয়েছে। ইরাকের নুজাবা আন্দোলন আজ এক বিবৃতিতে ইসরায়েলে হামলার দায় স্বীকার করে বলেছে, তারা ইসরায়েলের উত্তর পশ্চিমাঞ্চলীয় বন্দর নগরী হাইফার একটি গুরুত্বপূর্ণ টার্গেটে হামলা চালিয়েছে। ওই হামলায় উন্নত প্রযুক্তির দূরপাল্লা আল আরকাব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইরাকি প্রতিরোধ সংগঠনটি বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর চলমান গণহত্যার শিকার ফিলিস্তিনি নারী, শিশু ও বৃদ্ধের প্রতি সংহতি জানিয়ে হাইফায় হামলা চালানো হয়েছে, সূত্র পার্স টুডে। কাসেম সোলাইমানির ডানহাত হত্যার কি প্রতিশোধ নেবে ইরান? ইন্টারনেটে সাইদ রাজি মোসাভির উপস্থিতি ছিল না ইরানের সেনাবাহিনী ও মধ্যপ্রাচ্যের কোথাও তাকে পাওয়া যেত না। সিরিয়ার রাজধানী দামেস্কে তিরিশ বছর ধরে মোসাভির উপস্থিতির ঘটনা কোনো লুকোপাছার বিষয় ছিল না। ইরানের কুদস ফোর্সের জেনারেল কাসেম সোলাইমানির ডানহাত বলে পরিচিত ছিলেন মোসাভি। ইরানের রেভলিউশনারি গার্ডসের শাখা কুদস ফোর্স ইরানের বাইরে অভিযানের জন্য পরিচিত। সিরিয়ায় আসাদ সরকারের সঙ্গে সখ্য ছিল মোসাভির। দুই হাজার একুশ সালের পর লেবাননে হিজবুল্লাহের সঙ্গে তার মৈত্রী ছিল। সিরিয়াতে তিনি জ্যেষ্ঠ কমান্ডার ছিলেন। এবারে বড়দিনে ইসরায়েলি হামলায় মৌসাবি সংবাদের শিরোনাম হন। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে দক্ষিণ দামেস্কের সাইদ জয়নব এলাকায় অবস্থিত ইরানের মূল সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়। এই হামলায় কমান্ডার মৌসাবি নিহত হন। মৌসাবির উপস্থিতি নীরব হলেও হামাসের সালেহ আল আরৌরি সবসময় আলোচনার পাদপ্রদীপে ছিলেন। হামাসের সামরিক শাখার প্রতিষ্ঠাতা ও পশ্চিম তীরে হামাসের অভিযানের তদারককারী ছিলেন তিনি। হামাসের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করতেন আল আরৌরি। ইসরায়েলের রাজনৈতিক চাপের কারণে আল আরৌরি কাতার থেকে তুরস্ক, তুরস্ক থেকে লেবাননে অবস্থান করছিলেন। ইরানি কর্মকর্তা ও হিজবুল্লাহর সঙ্গে সখ্যতার কারণে আল আরৌরি কখনও দৃশ্যপট থেকে হাওয়া হয়ে যায়নি। ইসরায়েলে ঢুকে সাত অক্টোবর হামাস যে হামলা চালিয়েছিল তার পরিকল্পনাকারী বলে ধরা হয় আল আরৌরিকে। পণবন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনি নারী ও শিশুদের মুক্তির ক্ষেত্রেও আল আরৌরির ভূমিকার কথা আলোচিত হয়। দুই জানুয়ারি বৈরুতের উপকণ্ঠে দাহিয়া অঞ্চলে হিজবুল্লাহর ঘাঁটিতে ড্রোন হামলা চালায় ইসরায়েল। আল আরৌরি সহ হামাসের আরও দুজন জ্যেষ্ঠ কমান্ডার সেই হামলায় নিহত হন। এ ধরনের হত্যাকাণ্ডের দায় খুব কম ক্ষেত্রেই স্বীকার করে ইসরায়েল। দুই হাজার চার সালে হামাসের আধ্যাত্মিক নেতা আহমেদ ইয়াসিন সহ আরও অনেকের হত্যাকাণ্ডের সঙ্গে ইসরায়েলের সংশ্লিষ্টতার কথা শোনা যায়। ইরান ও হিজবুল্লাহ এবং আসাদ সরকারের বিভিন্ন লক্ষ্যবস্তুতে বারবার করে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। কিন্তু এবার ইসরায়েল তাদের সামরিক অভিযানকে কেন্দ্র করে মৌসাবি ও আল আরোরির উপর হামলা চালিয়েছে। এর মধ্যে হামাস, ইরান ও হিজবুল্লাহর দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ইসরায়েল বলছে, তারা যে কোনো সময় যে কোনো জায়গায় গিয়ে হামলা করতে পারে, তোমরা এর জবাবে কি করবে করো দেখি। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন পুরো অঞ্চলে বিস্ফোরণ ঘটাবে। ইয়েমেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতি আমেরিকা বাড়াবাড়ি রকমের সমর্থন অব্যাহত রাখলে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে বিস্ফোরণ ঘটবে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম গতকাল এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, মার্কিন বাড়াবাড়ির কারণে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। গত সাত অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে নিরবচ্ছিন্নভাবে সমর্থন দিয়ে আসছে। সংঘাত শুরুর দু থেকে তিন দিনের মধ্যে আমেরিকা ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র ও অন্যান্য সামরিক সহায়তা দিয়ে পাশে দাঁড়ায়। এমনকি গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে প্রস্তাব তোলা হলেও তাতে কয়েকবার ভেটো দেয়। তিন মাসের আগ্রাসনে ইহুদিবাদী ইসরায়েল এ পর্যন্ত বাইশ হাজার আটশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ইসরায়েলি আগ্রাসনে আহত হয়েছেন প্রায় ষাট হাজার ফিলিস্তিনি, যাদের অনেকেই চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন।
যুদ্ধে পাঁচ লাখ সেনা হারিয়েছে কিয়েভ, সত্য তথ্য প্রকাশ করা উচিত। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে পাঁচ লাখ সেনা নিহত হয়েছে। এছাড়া ইউক্রেন প্রতি মাসে গড়ে প্রায় তিরিশ হাজার সেনা হারাচ্ছে। ইউক্রেনের সাবেক প্রসিকিউটর জেনারেল ইউরি লুৎসেনকো একথা বলেছেন। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে সেনা হারানোর বিষয়ে ইউক্রেনের প্রকৃত সত্য প্রকাশ করা উচিত। তিনি বিশ্বাস করেন, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরকার যুদ্ধক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ্যে স্বীকার করে এবং দেশের অস্তিত্ব হুমকির মুখে রয়েছে একথা ঘোষণা করে লাভবান হতে পারে, কারণ যেসব নাগরিক যুদ্ধে যোগ দিতে অনিচ্ছুক তাদেরকে এই মাধ্যমে রাজি করানো সহজ হবে। রাশিয়ার সাবেক প্রসিকিউটর জেনারেল আরও বলেন, ইউক্রেনের নাগরিকদের অধিকার আছে যুদ্ধক্ষেত্রে তাদের কত সেনা মারা গেছে তা জানার, এই তথ্য তাদেরকে অবশ্যই জানতে হবে। এ বিষয়ে সম্পর্কে পরিষ্কার চিত্র পেলে যুদ্ধ সেনা পাঠানোর সংকট নিষ্পত্তি হবে। ইউক্রেনের গণমাধ্যমের সাথে কথা বলার সময় সাবেক এ কর্মকর্তা দেশের দুর্নীতি নিয়ে কথা বলার পাশাপাশি সরকারকে কিছু পরামর্শ দিয়েছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বিরুদ্ধে লেবাননে ফসফরাস বোমা ব্যবহারের অভিযোগ। ইসরায়েলি সেনাবাহিনী সোমবার ফসফরাস বোমা দিয়ে দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি এলাকাকে লক্ষ্যবস্তু করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। লেবাননের সরকারি বার্তা সংস্থা এ এন এ এক প্রতিবেদনে জানিয়েছে, দক্ষিণ লেবাননের ওদাইসে ও কাফারকেলা শহরের মধ্যবর্তী আল ওয়াইদা পাহাড়কে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। একটি ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননের বিনতে জবেল জেলার খিরবেত সেলিম এলাকার দাবসে সড়কে একটি গাড়িকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামলার ফলে মানুষ আহত হয়েছে, গাড়িটিতে আগুন ধরে যায় এবং রাস্তা থেকে দূরে ছিটকে পড়ে। তবে এ সম্পর্কে আর কোনো বিশদ বিবরণ দেয়নি তারা। এএনএ আরও বলেছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সীমান্তের পশ্চিম ও কেন্দ্রীয় অঞ্চলের গ্রামগুলোর উপরে কম উচ্চতায় উড়েছে। সেগুলোর সঙ্গে গুপ্তচর বিমানও ছিল। ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সীমান্ত শহর আয়তাসাবের কাছে খালেট ওয়ার্দা শহরের উপকণ্ঠে তীব্র বিমান হামলা চালায় বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবাননে মারোয়াহিন ব্লাড শহরের তীরবর্তী অঞ্চলকে লক্ষ্যবস্তু করেছে বলেও বার্তা সংস্থাটি জানিয়েছে। সাত অক্টোবর ইসরায়েলে হামাসের আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল ও গাজার মধ্যে যুদ্ধ চলছে। সূত্র মিডল ইস্ট মনিটর। মার্কিন বাহিনীর প্রত্যাহার চায় ইরাক, পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। ইরাক থেকে মার্কিন বাহিনী প্রত্যাহারে কোনো পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এই তথ্য জানিয়েছে। যদিও দেশ থেকে মার্কিন বাহিনীকে সরিয়ে দেওয়ার পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরাক। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে প্রায় আড়াই হাজার মার্কিন সেনা রয়েছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ইরাক অবস্থান করা যুক্তরাষ্ট্রের প্রায় দুই হাজার পাঁচশো সৈন্য প্রত্যাহারের পরিকল্পনা তারা করছে না বলে সোমবার জানিয়েছে পেন্টাগন। যদিও গত সপ্তাহে ইরাকের সরকার ঘোষণা দিয়েছে তারা দেশ থেকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করবে।
মার্কিন এয়ারফোর্সের মেজর জেনারেল প্যাট্রিক রাইডার এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, এই মুহূর্তে আমি কোনো ধরনের পরিকল্পনা সম্পর্কে অবগত নই। আমরা আইএসআইএসকে পরাজিত করার মিশনে খুব মনোযোগ দিচ্ছি। মার্কিন বাহিনী ইরাকের দেশটির সরকারের আমন্ত্রণে অবস্থান করছে বলেও মন্তব্য করেন তিনি।